Good morning
বাবা,
তোমরা সবাই কেমন আছো? আমি কাজ করছি রান্না, এটা টিফিন বাটি নিয়ে যাচ্ছে, এটা পাঁপড় ভাজা রাখবো ওই জন্য। আর এটা মোচা সিদ্ধ বসিয়েছি, এটা ওই চিংড়ি মাছ দিয়ে মোচা হবে, এই যে। আর এটা পাঁপড় ভাজা, মুসুরি ডাল সেদ্ধ হয়ে গেছে দেখাচ্ছি। আর রান্না হবে পটল আলু কুমড়োর তরকারি, আর কিছু রান্না হবে না। তাই অনেক কটা রান্না, তাই না? এটা হচ্ছে কালকে একটু ভাত ছিল সেটা, এই যে মুসুরি ডাল সেদ্ধ দেখুন টমেটো দিয়ে, আর ওই যে পটল কুমড়ো আলু কেটে রেখে দিয়েছি, আর ভাত হয়ে গেছে। আর এটা হচ্ছে মোচা, মোচাটা সেদ্ধ বসিয়েছি, আর ডালের সাথে পাঁপড় ভাজা। আচ্ছা, তোমরা সবাই কেমন আছো? পয়লা বৈশাখে কেরম কাটালাবো তোমরা? আমি একদম ভালো কাটিনি, একটু স্যাড স্যাড কাটিয়েছি ওই জন্য। তোমরা ভালোভাবে কাটিয়েছো? ও, টিফিনে আজকে হবে নানপুরি, ওটা খাওয়ার সময় দেখাবো নানপুরিটা, হ্যাঁ। আর তোমরা পয়লা বৈশাখে কেমন মজা করলে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এই মোচা রান্নাটা আবার করার সময় আবার তোমাদের সামনে আসবো। টাটা বন্ধুরা। আচ্ছা, ওই যে আলু ভাজা বসিয়েছি, আর এদিকে একটু জিরে আদা আর একটু ধনে, ওটা একটু মশলা বাটছি। এদিকে আলু ভাজাটা বসিয়েছি, এই যে আলু ভাজাটা হয়ে যাওয়ার পরে কড়া ধুয়ে তারপর চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছটা ভাজা বসাবো। পাঁপড় ভাজা হয়ে গেছে, এই যে মোচা বন্ধ করে দিয়েছি, গরম ভাপে হয়ে যাবে ওই জন্য। আর এই হচ্ছে নানপুরি, সার্ভ করে তারপর তোমাদের সাথে দেখা করবো, ঠিক আছে? আর তোমরা নানপুরি খেতে ভালোবাসো আমাকে জানাবো কমেন্ট করে, হ্যাঁ। আমি নানপুরি চাইতে কচুরিটা বেশি ভালোবাসি, কচুরি আর তার সঙ্গে আলুর দম কষে কষে।
ঠিক আছে, টাটা বন্ধুরা। শান্তি আছে আমার জীবনে বাবু। বন্ধুরা দেখুন তো, বাজারের লোকের চিংড়ি মাছ ছাড়িয়ে দিয়েছে, চিংড়ি মাছের এই যে নাড়ি বার করেনি, আর এটা খেলে শরীর খারাপ হবে, বমি হবে। এই যে এখন ভাবলাম চিংড়ি মাছের তেল বসিয়েছি ভাজবো বলে, তার মধ্যে এই দেখি এই অবস্থা। এখন এটা ছাড়াবো, তারপর চিংড়ি মাছ ভাজা বসাবো, বুঝতে পারছেন? এখন একটু খাইনি, খাবারটা রেডি করেছি, এখন খেতে বসতে পারিনি, কারণ গরমকালে যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোনো যায়। দেখুন অবস্থা আমার। এটা ছাড়িয়ে ভাজা বসানোর সময় আবার তোমাদের সামনে আসছি। টাটা বন্ধুরা। দেখো তেলটা দেখো, ঠিক আছে? হুম, এই যে জিরে তেজ জিরে একটু গোটা গরম মশলা দিয়েছি ফোড়নে, আর এই যে তেজপাতা আর গোটা জিরে দেবো একটু। এই যে চিংড়ি মাছ বসাচ্ছি বন্ধুরা, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, মোচা সেদ্ধ হয়ে গেছে, সব হয়ে গেছে। এটা করার পরে পটল আলু কুমড়ো তরকারি করবো। এটা দিয়ে দিলাম। আর এই যে মশলাটা রেডি রেখেছি, জিরে ধনে আর আদা কাঁচা লঙ্কা দুটো, এটা ধুয়ে একটু জল দিতে হবে। ঠিক আছে, এটা একটুখানি এটা হোক, তারপর আলুটা দেবো। হলুদ দিয়ে দিই, দেখুন হলুদও নেই, হলুদও ঢালতে হবে। ব্যাস আমার মা বলছে দিচ্ছি দাঁড়া আমি হলুদ, হলুদটা ঢেলে নিই, এটা একটুখানি ফুটুক, তারপরে আলুটা দেবো, তারপর কষানোর সময় আবার তোমাদের সামনে আসবো একদম ফাইনাল লুকে। ঠিক আছে বন্ধুরা, টাটা।
এই যে বন্ধুরা হলুদ, ওই কি বলে ওই কারখানা থেকে হলুদ গুঁড়ো আমার বাবা কিনে নিয়ে আসে, প্যাকেটের হলুদ না, এই হলুদ নিয়ে আসে। এই যে বন্ধুরা এটা হলুদ দিয়ে দিয়েছি, আর এই যে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, আর ঘিটা একটু গলাতে দিয়েছি। লাস্টে একটু ঘি গরম মশলা দিয়ে নামাতে হয় না, এই জন্য ঘিটা একটু গলাতে দিয়েছি। আমি খুব ইন্টেলিজেন্ট দেখো, বলে আগুনের তাপের ঘি রাখলে গলে যায়, এই জন্য ঘিটা গলে যাবে। চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, নুন মিষ্টি সবই দিয়ে দিয়েছি, পরে আবার টেস্ট করে দেওয়া যাবে। আর এই যে দেখুন ঘিটা কতটা গলে গেছে, এই যে বাদ বাকিটা গলে যাবে। তারপরে এই রান্নাটাই আসছে, এটা হয়ে গেলে। আচ্ছা বন্ধুরা, এই যে মোচা, এই যে অ্যাকচুয়ালি এখানটা না ভালো করে দেখা যায় না, আসলে কি বলতো এখানে হাওয়া আসে বলে না গ্যাসটা নেমে যায়, এটা একটু সরিয়ে দেয়, এটা ভালো পরিষ্কার দিতে হবে। এই যে মোচা রান্না হয়ে গেছে। আচ্ছা, আর সব থেকে সারপ্রাইজ একটা কথা বলি, আমি জীবনে কোনো দিন মা দিয়ে দিদি বলছে আমি মোচা রান্না করিনি, এই প্রথম প্রথম আমি নিজের হাতে মোচা রান্না করছি। কেমন হবে জানি না খেতে, কিন্তু দেখতে হেভি হয়েছে। একটু ঘি একটু গরম মশলা দিয়ে দিয়ে নামিয়ে দেবো। একটু ঘি আর একটু গরম মশলা, সামান্য অল্প একটুখানি গরম মশলা দেবো। হয়ে গেছে। এটা নাড়া দিয়ে নামিয়ে দিয়ে পটল আলু কুমড়ো তরকারিটা বসাবো। এই প্রথম প্রথম মোচা পুড়ছি আমি, কেমন হবে সত্যি জানি না। বন্ধুরা এই যে কুমড়ো আলুর তরকারি বসাচ্ছি, তার জন্য তেল দিচ্ছি। আর তেল দেওয়ার সময় আমার মা ফলো করে আমি কত তেল দিই, জানেন তো, কত তেল দিই আমার মা এরকম করে উঁকি মেরে দেখে, ফলো করে কত তেল দিই। আচ্ছা কালকে একটা আমার কথা শোনুন, কালকে আমি ভালো জুতো পরে গেছি এক জায়গায়, মানে বামুনগাছিতে গেছিলাম, একটা দরকারি কাজ ছিল। কালকে গিয়ে ওখানে এত মেঘ করেছে, এত বৃষ্টি, আচ্ছা জুতোর সোল খুলে গেছে আমার পায়ের, এত সুন্দর জুতোটা, সোল ছাড়া আমি সারা রাস্তা জুতো পরে হেঁটেছি।
কি করবো, খালি পায়ে হাঁটতে পারছি না, লোক ভাববে আমি কোনো মানত করেছি এই জন্য খালি পায়ে হাঁটছি। সোল ছাড়া জুতো করে হেঁটে ফেলেছি, রাত্রিবেলা পায়ে কি তলা ব্যথা। তাই আজকে একটু মার্কেটিং করতে যাবো, একটা জুতো ফুতো কিনতে যাবো, যেখানে যাবো আমি তোমাদের সাথে শেয়ার করবো। আজ বিকেলটা আমাদের মার্কেটটা তোমাদের দেখিয়ে দেবো বন্ধুরা, ঠিক আছে? এই যে কাজকর্ম করবো সেটা আজ দেখিয়ে দেবো। অ্যাকচুয়ালি এইগুলো হচ্ছে ডেলিকার ব্লগ, যেগুলো মা দেখায়, তোমরা যা করো তাই দেখাও, আর আমি যেটুকু করি সেটুকু দেখাই। তোমাদের মতন তো হতে পারবো না, কিন্তু যেটুকু করি সেটুকু দেখাই, ঠিক আছে? আর তেল নেই, আমার মা ওরা মনে করে ফলো করে দেখে, বিড়ালের মতন চোখ করে, ঠিক আছে বন্ধুরা? টাটা। কুমড়োর তরকারিটা বসে নি, তারপর তোমাদের সামনে আসছি। আর কুমড়োর তরকারিতে পাঁচ ফোড়ন দেবো, আর তেল গরম হয়ে গেছে, সিম্পলই করবো আর কি, পাঁচ ফোড়ন পাঁচ ফোড়ন দিয়ে করবো। আর একটুখানি হিং ফোড়ন দেবো, একটুখানি দেবো। হ্যাঁ, আর সব ফলো করে আমার মা কতটা হিং দিচ্ছি, কতটা তেল দিচ্ছি, দেখো তো, সব ফলো করে এরকম করে বিড়ালের মতন চোখ করে। কুমড়োর তরকারিটা করে তারপর তোমাদের সাথে ফাইনাল লুক আসছে। ও এক টুকরো মাছ আছে, ওই যে বলেছিলাম আমাদের বাড়ি একটা কুকুরের বাচ্চা আছে, ওর জন্য একটা মাছ আছে, ওটা ভাজবো, তারপর তোমাদের সামনে সিম্পল করবো। যা যা কাজ করবো আজকে শেয়ার করবো তোমাদের সামনে, ঠিক আছে বন্ধুরা? টাটা। সব রান্না কমপ্লিট বন্ধুরা, কাকিমারা, জেঠিমারা, যাই হোক না কেন, সব রান্না কমপ্লিট। এই যে জল খালি করছি, এগুলো ফ্রিজে দেবো তো মা বোতলগুলো। ফ্রিজের জল একমাত্র আমিই খাই, মারা খায় না, আমি খাই, ওই জন্য ফ্রিজে এই বোতলগুলো তুলবো। রান্না বান্না সব হয়ে গেছে, তারপর ঘরের কাজ সারতে যাবো। ও মাকে একটু কালার করে দেবো আজকে, চুলগুলো পেকে ওইখানে যেন বুটি বুটি হয়ে গেছে, আমি বুঝতে পারলাম না আমার মা না পাশে বাড়ি, ওই জন্য মাকে একটু কালার করে দেবো। আচ্ছা, রান্না বান্না গুলো হয়ে গেছে সবই, তোমাকে দেখিয়ে দিই। এটা হচ্ছে কুমড়ো আলু তরকারি, এই যে রাত্রে খাবার নিরামিষ। এবারে মাছ ফাছের কোনো ঝামেলা রাখিনি, যা মাছ রেখেছি যে এই যে হচ্ছে এটা ফুল মোচা চিংড়ি, এই যে, আর এই যে ডাল, আর এটা হচ্ছে পাঁপড় ভাজা। আর ভাতও হয়ে গেছে, ভাতটা দেখাতে পারছি না, ভাতে কমপ্লিট হয়ে গেছে। এটা রাত্রের জন্য একটু জলে বসিয়েছি ঠান্ডা করার জন্য, তারপর ফ্রিজে তুলে দেবো। আজ রাত্রে ভাত নয় রুটি, যে কোনো একটা কিছু খেতে পারে। হ্যাঁ, এরকম কুমড়ো স্তর মানে সাথে না রুটিটা বেশি মানায়, কিন্তু রুটিটা মানাতো যদি এসি থাকতো চার পাঁচটা, এসির তলায় বসে রুটি খাওয়ার মজাই আলাদা। হ্যাঁ, এসি নেই, ডিসি আছে, ফ্যান আছে, ফ্যানের তলায় বসেই খাবো।
আর রাত্রে রুটি খেলে আবার ঘুম আসে না, উলুর মতন জেগে থাকতে হয়। অনেক সময় মাঝ রাত্রে আসলে ঘুম আসে। এই জিনিসগুলো কার কার হয় একটু জানাবে তো। আমার রুটি খেলে অনেকক্ষণ ঘুম আসে না, এত মাঝ রাত্রে গিয়ে ঘুম আসে। কিন্তু যেরকম কুমড়ো তরকারি করেছি ওর জন্য রুটি ঠিক আছে। আর এইসব কাজ সারি বিকেলবেলা কোথায় যাচ্ছি কি কি করছে তোমাদের সাথে শেয়ার করবো। টাটা বন্ধুরা। আমরা এসে শপিং করতে তিনটে যে পাউডার সাদা সাদা রেখে দিয়েছি পাতা নিয়ে এসেছি। আচ্ছা, আমার এটা নিয়ে যাচ্ছি বাজার করার। এটা দেখো, এটা দেখো।